হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কি বলতো, আজকে হচ্ছে সবাই রিকোয়েস্ট একটা হচ্ছে হাতা কাটিং। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইলো। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আজকে আমি তোমাদের হাতা কাটিংটা দেখাবো এ টু জেড, ফুল হাতা, গ্লাস হাতা সবটাই তোমাদের দেখাবো, কিভাবে তালপাট কাটিং করতে হয় আর কিভাবে মাপ নিতে হয়, সব মাপগুলো নিয়ে কি কি মাপ নিয়ে হাতা কাটিং করতে হয়, এটা সবটাই তোমাদের দেখাবো। তার আগে তোমাদের একটা কথা বলতে চাই, এই ব্লাউজটা যে দেখতে পাচ্ছ এটা হলো আমি একটা দোকান থেকে এক মিটার কাপড় কিনেছি। এক মিটার কাপড় কিনে কিন্তু দেখো এই যে ফুল হাতা বানিয়েছি আর হচ্ছে হাই নেট গলা, এই যে বোর্ড নেক গলা, হাই নেক গলা যেটা বলে না, এটা সেই বোর্ড নেক গলারই মতন। দেখো আমি কিভাবে করেছি, দেখো পুরো পারফেক্ট কিন্তু ফিটিং। আর তোমাদের আমি বলেছি না যে কতটা ঝুল নিলে, লংটা নিলে তবে ব্লাউজটা ঠিকঠাক পারফেক্ট হয়। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ব্লাউজের যে লেন্থটা দেখো কতটা আমার নিচে অব্দি আছে। এই লেন্থটা যদি নিচে অব্দি থাকে তবে কিন্তু ব্লাউজটা দেখতে ভালো হবে। সবসময় তোমাদের বলি আমি যে ব্লাউজের লেন্থটা ঠিকঠাক নেবে, একদম লংটা যতটা ঠিকঠাক নেবে ব্লাউজটা কিন্তু দেখতে ভালো হবে। তোমরা যদি লং কম নাও তাহলে ব্লাউজটা অতটা ভালো হবে না। আমি যে দেখো যে লংটা আমি নিয়েছি, আমার কিন্তু কাপড়টা আমি যতই নিচু করে পরি না কেন কিন্তু ব্লাউজটা কিন্তু ঠিকঠাক হবে। আর পেছন পাটটা দেখো কতটা ফিটিং হয়েছে, কতটা সুন্দর হয়েছে বলো তো। আর এই সামন দিকটা দেখো, এই যে সামন দিকটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বোর্ড নেক গলার মতনই আমি করেছি। কিন্তু দেখো তাহলে ভাবছো যে তাহলে সামনে বোর্ড নেক পেছনে বোর্ড নেক, তাহলে হুকটা কোথায় লাগিয়েছি, হুকের ঘর তো কই দেখতে পাচ্ছি না। এটা নিশ্চয়ই তোমাদের মনে প্রশ্ন এসে যাচ্ছে। তোমাদেরকে বলি আমি এর হুকের ঘরটা কোথায় করেছি। আমি এই মিডিল বরাবর এতটা কেটেছি, তিন ইঞ্চি কেটেছি, এক থেকে তিন ইঞ্চি কাটবে। আমি এখানে তিন ইঞ্চি কাটার পরে হচ্ছে হুক লাগিয়েছি। তাই জন্য কিন্তু তোমরা এখানটা বুঝতে পারছো না। বুঝতে পারলে এইভাবে ব্লাউজ করবে, সবসময় মানুষকে অবাক করা ব্লাউজ বানাবে, তবেই মানুষটা বুঝতে পারবে যে ভাববে যে কিভাবে ব্লাউজটা করলো, হুকের ঘর করে না, আর সামনে বোটিং আর পেছনেও বোট গলা, তাহলে কিভাবে করলো। হ্যাঁ, এটাই হচ্ছে মানে তোমাদের হচ্ছে আকর্ষণ যে দেখো এই ব্লাউজটা আমি এইখানটা হুকের ঘর করেছি, আমি তো তোমাদের দেখাতে পারছি না কিন্তু আমি এইখানটায় করেছি। আর পুরো ব্লাউজটা দেখো একদম কিন্তু পারফেক্ট। আর কিভাবে হাতা কাটিং হয় সবটাই তোমাদের দেখাবো। আর ভিডিওটা পুরো দেখবে স্কিপ না করে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর অলরেডি কিন্তু বড় বাজার থেকে মার্কেটিং শুরু হয়ে গেছে পুজোর, আমি ভিডিওটা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর কোথা থেকে মাল আনছি, কি কি মাল আনছি সব কিন্তু, আর চাইলে কিন্তু তোমরা অর্ডারও করতে পারো। আমি অনলাইনেও বিজনেস করছি, শুধু পছন্দ করবে আর হচ্ছে স্ক্রিনশট মারবে আর আমাকে নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তাতে কিন্তু পাঠিয়ে দেবে আর বুকিং করবে, ঠিক আছে? তাহলে চলো আমি কিভাবে হাতা কাটিং হয় তোমাদের সবাই রিকোয়েস্টে। অনেকে বলেছো দিদি ভাই তোমার কথাগুলো ভালো লাগে, সত্যি তাই, আমি তো খুব ধন্য যে তোমাদের যে এত এত কমেন্ট এত ভালোবাসা পাচ্ছি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তার আমি তো আরো ভালো ভালো তোমাদেরকে কাজ ওই জন্য দেখাতে পারবো, আর আমার তো খুব আনন্দ হচ্ছে।
আমি যা যা জানি আমি যা যা জানি আমি তোমাদের সবটাই ভালো করে শিখিয়ে দেবো, ঠিক আছে? শুধু ভিডিওগুলো দেখবে, কমেন্ট করবে, অনেক অনেক আমায় ভালোবাসা দেবে। আমি শুধু তোমাদের কাজ দেখাবো, আর কি কি কাজ শিখতে চাও সেটা কিন্তু কমেন্ট করবে, কোনটা বুঝতে পারছো না সেটাও কমেন্ট করবে। তাহলে চলো, অনেক কথা বলা হয়ে যাচ্ছে, কথা তো বেশি বললে হবে না। আমি কিভাবে হাতা কাটিং করবো তোমরা কিন্তু হ্যাঁ মনোযোগ দিয়ে দেখবে। এইটা দেখার পর খাতায় ড্রয়িং করবে, খাতায় ড্রয়িং করার পর কিন্তু তোমরা পেপারে প্র্যাকটিস করবে, পেপারে প্র্যাকটিস করার পরে পুরানো কাপড় দিয়ে সেটা কাটিং করবে, প্র্যাকটিস করবে, বুঝতে পারলে? তারপরে মেন কাপড়ে যাবে। আমি কিন্তু তোমাদের এ টু জেড বলে দিই, একদম কিন্তু পয়েন্ট পয়েন্ট জায়গায় খুব সুন্দর করে বুঝিয়ে কথাগুলো বলি, যাতে তোমরা বুঝতে পারো। বুঝতে পারলে? আমি হয়তো একটু কথা বেশি বলি, কিন্তু এই কথার মধ্যেও কিন্তু অনেক কিছু শেখার আছে। শুধু কাজটা দেখালেই শেখা যায় না। আমরা যেমন ডাক্তারখানায় গেলে ডাক্তারকে দেখানোর আগেই কিন্তু চেম্বারে যাওয়ার সাথে সাথে দেখবে অনেকটা সুস্থ হয়ে যায়, তাই না? সেই রকমই তুমি যখন কাজ শিখবে তখন যদি আমার কথাগুলো যদি না শোনো তাহলে তুমি কাজটা শিখবে কি করে? তাই জন্য কথাগুলো আগে শুনতে হবে, তারপরে কাজটা দেখতে হবে, তাহলেই কিন্তু বুঝতে পারবে। তাহলে চলো আমি আমার বোর্ডে ড্রয়িং করে তোমাদের দেখাই, আর তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে আর পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে, তাহলে কিন্তু সব গুরুত্বপূর্ণ জায়গাগুলো তোমরা কিন্তু মানে চলে যাবে, দেখতে পাবে না আর বুঝতেও পারবে না। দেখো একটা হাতা কাটিং করতে গেলে আমি একটা মাপ লাগবে, আর সেই মাপটা হলো দেখো এখানে কি কি মাপ লাগবে, এখানে হলো আমি লিখে দিচ্ছি, দেখো হাতা কাটিং, বুঝতে পারলে? আর এর একটা মাপ লাগবে, আর সেই মাপটা কি কি মাপ লাগবে দেখো, এখানে লাগবে বগলের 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 মোহরা মোহরা বগলের মোহরা আমি কত না আমি ষোলো দিচ্ছি, তোমাদের সতেরো হতে পারে, আঠেরো হতে পারে, আবার উনিশও হতে পারে। এখানে বগলের মোহরা লাগবে, হাতার লং, হাতার লং আমি এখানে দিলাম দশ, হাতার মোহরা, হাতার মোহরা আমি এখানে দশই দিলাম। তোমাদের দেখো হাতার লং হচ্ছে তোমরা এখানে ছয়ও নিতে পারো, সাতও নিতে পারো, আট নয় দশ, এখানে চোদ্দো পনেরো ষোলো একদম কুড়ি পঁচিশ যা ইচ্ছা। হাতার লং হাতা, ফুল হাতা, গ্লাস হাতা। আমি এটা গ্লাস হাতা দিয়ে তোমাদের দেখাচ্ছি, দশ হচ্ছে গ্লাস হাতা, বুঝতে পেরেছো? এবার যদি তোমরা ফুল হাতা করতে চাও তাহলে কুড়ি বা বাইশ হবে, আর হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা করলে চোদ্দো, কেউ সতেরো, কেউ আঠেরো নেয়। আমি কিন্তু এখানে দশ দিয়ে গ্লাস হাতা দিয়ে শুরু করছি। আর এখানে দেখো হাতার মোহরা, মোহরা হচ্ছে দশ, অনেকে দেখো দশও হতে পারে, আবার পনেরো হতে পারে, ষোলো হতে পারে, বুঝতে পেরেছো? আর বগলের মোহরাও তাই ষোলো আছে, ষোলো থেকে তোমাদের এখানে সতেরো হতে পারে, আঠেরো হতে পারে, কুড়িও হতে পারে, আবার হচ্ছে চোদ্দোও হতে পারে, তেরো হতে পারে, বুঝতে পারলে? এবারে আমি দেখো এই তিনটে মাপ লাগবে একটা ব্লাউজ কাটিং করতে গেলে। দেখো বগলের মোহরা লাগবে, আর হচ্ছে হাতার এখানে লাগবে হাতার হচ্ছে লংটা লাগবে আর হাতার মোড়া লাগবে, বুঝতে পারলে? এখানে দেখো বগলের মোড়াটা দিয়েও করা যাবে, আবার হচ্ছে চেস্টে যা হবে সেটা থেকেও কিন্তু করা যাবে। আমি অন্য কোনো ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো আরেকবার, আমি এখন তোমাদের দেখাচ্ছি। দেখো হাতা কাটিং করতে গেলে হাতা কাটিং করতে গেলে এইভাবে একটা দাগ নেবে, বুঝতে পারলে? এইটা হলো জয়েন্ট থাকবে, এই দিকটা সবসময় কিন্তু তোমরা জয়েন্ট ভাঁজ জয়েন্ট থাকবে, বুঝতে পারলে? এইভাবে করবে, এটা এই দিকটা জয়েন্ট থাকবে। এবারে তোমরা কি করবে দেখো, হাতার লংটা এখানে অবধি নিয়ে নেবে, এখান থেকে এটা দশ নেবে, দশ নেবে, এখানে এটা দশ নেবে। এবারে কিন্তু আরো এক ইঞ্চি এক্সট্রা নেবে, এক ইঞ্চি, এটা সেলাই, সেলাইয়ের জন্য, বুঝতে পারলে? এবার এখান থেকে দেখো এইটা সেলাই চলে যাবে, এই যে এটা সেলাই যাবে। এবার এখান থেকে আমাদের আরেকটা লং দাড়ি কাটবে, এখান থেকে একটা কাটবে, এটা তিন। এবারে দেখো এই এখান থেকে এটা একটা দাড়ি দিলে, দেওয়ার পরে এখান থেকে এটা কত নেবে, এখান থেকে দেখো প্রথমে তো আমরা লং নিয়ে নিলাম, এক এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। হ্যাঁ, এখানে আমার লং কত আছে দশ, আমি এখানে দশ নিয়ে নিয়েছি আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি, বুঝতে পারলে? এবারে এখান থেকে এটা তিন নেবে, প্রত্যেকটা হাতার কিন্তু একই মাপ থাকবে, এটা তিন। যখন তোমরা মিনি হাতা করবে দুই তিন বা তিন চার করবে তখন কিন্তু এটা আড়াই হবে, তিনের জায়গায় আড়াই হবে। বাদ বাকি ফুল হাতা, গ্লাস হাতা, থ্রি কোয়াটার হাতা যাই করো না কেন এই তিনটা কিন্তু মাস্ট নিতেই হবে। এখান থেকে এটা তিন নেবে, এইটা তিন নেবে, আর এখান থেকে এটা একই, তাহলে এই তিনটা দিয়ে একটা স্ট্রেট দাগ কেটে দেবে, বুঝতে পারলে? দেওয়ার পরে কি করতে হবে দেখো, এবারে আমার আছে বগলের মোহরা, বগলের মোহরা আছে কত না ষোলো, ষোলোর হচ্ছে হাফ করলে কত হবে আট, এই হুম আট হবে। এবার ষোলোর যেটা এটা হাফ করি তাহলে আট হচ্ছে। এবার আটকে কিন্তু হাফ ইঞ্চি ডাউন করতে হবে, আট থেকে হাফ ইঞ্চি ডাউন করতে হবে, তাহলে আট আছে, দেখো এটা ষোলোরে আছে, এটা হচ্ছে আট হবে, বোঝা যাচ্ছে না। এটা আট হলো। এবার যদি আমরা হাফ ইঞ্চি ডাউন করি তাহলে কত হবে আমাদের এটা, না দেখো এটা সাড়ে সাত হবে, বুঝতে পারলে? এই আট থেকে যদি হাফ ইঞ্চি ডাউন করে নিই তাহলে সাড়ে সাত হয়ে যাবে, তাহলে আমাদের এখান থেকে এটা সাড়ে সাতে দাগ দিতে হবে। দেখো এখান থেকে এটা সাড়ে সাতে দাগ দেবে, দেওয়ার পরে দেড় ইঞ্চি নিয়ে নেবে, দেড় ইঞ্চি এটা হচ্ছে সেলাই মার্জিনের জন্য, আমার চকটাই গন্ডগোল, এখানে সেলাই মার্জিনের জন্য। তাহলে আমি যেখান থেকে, আর এখানে দেখো এটা এইটা হচ্ছে সাড়ে সাতে দাগ দেবে, এখানে দেড় ইঞ্চি দাগ দেবে। এবারে হাতার মোহরা, মোহরা আছে দশ, তাহলে এখান থেকে এটা দশে নেবে আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য নেবে, নিয়ে কিন্তু এটা এইভাবে দাগটা দেবে, সোজাভাবে দেবে না, এইভাবে দেবে।
এইভাবে, বুঝতে পারলে? এই দেওয়ার পরে কিন্তু দেখো আমাকে এই এখান থেকে এইটাতে আগে দাগ দেবে, এইটা দাগ দেবে। এবার এখানে যে আমরা এখানে যে দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম, সেই দেড় ইঞ্চিটা থেকে এইখানটা এটা মিলিয়ে দেবে। এই যে দেখো এইভাবে কিন্তু এই দেড় ইঞ্চিটা মিলিয়ে দেবে। দেওয়ার পরে দেখো এবারে কি করতে হবে, তাহলে এটা আমাদের দেড় ইঞ্চি সেলাই, এটা দেড় ইঞ্চি সেলাই, এটা বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য হয়ে গেল। তাহলে সবটা কিন্তু আবার হয়ে গেছে। এবার মেন কাজটা হচ্ছে এখানটায়, এখানটা কি করবে দেখো, এখান থেকে এটা দুই বা আড়াই দাগ দেবে। আমি এখানে দেখো আড়াই দাগ দিলাম, বুঝতে পেরেছি? এখানে আড়াই দাগ দিয়েছি। দেওয়ার পরে এইটা কিন্তু এইটার সাথে এইটা মেলাতে হবে, আর এখানে আমাকে আলতু হাতে দাগটা দিতে হবে। আর এই শেপটা কিন্তু কোনো মাপ নেই, এটা নিজেদের দিতে হবে, বুঝতে পারলে? আর এইভাবে দেবে দেখো, দেখো এইভাবে কিন্তু এইভাবে দেবে। দেখো সুন্দর করে কিন্তু ছোট ছোট করে আগে টিপ টিপ দিয়ে দেবে, দেওয়ার পরে এইভাবে দিয়ে এইখান থেকে এসে কিন্তু এইভাবে দেবে। হলো। এবার আমাকে কি করতে হবে, তোমরা তো বলবে যে দিদিভাই তাহলে তালপাটটা কি করে কাটিং করব, আমার এই চোখটা গন্ডগোল করছে। এবার তালপাটটা কি করে কাটিং করবে, তালপাটটা কাটিং করার জন্য দেখো এখান থেকে তোমরা এক ইঞ্চি দাগ দেবে, এখান থেকে তোমরা এক ইঞ্চিতে দাগ দিয়ে দেবে, আর এখান থেকে তোমরা এক ইঞ্চিতে নিয়ে নেবে, বুঝতে পেরেছো? এখান থেকে এক ইঞ্চি নেবে আর এখান থেকে এক ইঞ্চি নেবে। নেওয়ার পরে দেখো এইটা কিন্তু আমার চোখটাই গন্ডগোল করছে। দেখো এখান থেকে কিন্তু এইটা এইভাবে শেপটা দিয়ে দেবে, এইটা এইভাবে দিয়ে দিলে কিন্তু এটা তালপাট কাটিং হয়ে যাবে। তাহলে আমরা এখান থেকে কত নিলাম না এক, আর এখান থেকে আমরা কত নিলাম এক। এটা হলো সামন পাট, এইটা দেখো সামন পাটে কিন্তু, হ্যাঁ এটা সামন পাটে তালপাট কাটিং দিলাম, আর এটাও তাই সামন পাট, বুঝতে পারলে? আর এটা হলো পেছন পাট, এটা পেছন পাটে। তাহলে আমি কিভাবে করলাম তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিলাম। সামন পাটে এখান থেকে এটা এক নেবে, আর এখান থেকে এটা এক নেবে, নিয়ে কিন্তু এই তালপাটটা কাটিং দেবে। এটা হলো সামন পাটের, আর পেছন পাটের এখান থেকে এটা আড়াই নেবে, এটা ভালো করে দেখিয়ে দিই, এটা আড়াই নেবে, নেওয়ার পরে কিন্তু এটা শেপ দিয়ে দেবে। এই যে এখানে কিন্তু এটা নিচের দিকে একটু নামিয়ে দেবে, এটা হলো হাফ ইঞ্চি নিচের দিকে নামাবে, এটা হাফ ইঞ্চি নিচের দিকে নামিয়ে দেবে, বুঝতে পারলে? দেওয়ার পরে কিন্তু এটা কাটিংটা করবে, একদম পারফেক্টভাবে ফিটিং হয়ে যাবে। আর এটা হলো দেখো চার ভাঁজ, আর এটা হলো জয়েন্ট, এটা সবসময় জয়েন্ট নেবে। এবারে দেখো এখান থেকে এটা তোমরা লং নিয়ে নেবে, নেওয়ার পর দেড় ইঞ্চি সেলাই নিয়ে নেবে, নেওয়ার পর দেখো এখান থেকে এটা তিন নেবে, এটা সবাইয়ের ক্ষেত্রে ফুল হাতা থেকে থ্রি কোয়ার্টার সবাইয়ের ক্ষেত্রে। এইটা নেওয়ার পরে কিন্তু এইভাবে শেপটা দিয়ে দেবে। তোমাদের মোহরা যা হবে তার দু ভাঁজ করবে, আট হবে, আটের পর হাফ ইঞ্চি ডাউন করে সাড়ে সাত হবে। এবার এখান থেকে এটা সাড়ে সাত দিয়ে নেবে, দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে। এবারে তোমরা দেখো ফিতে দিয়ে কিন্তু ফিতে দিয়ে সেমভাবে কিন্তু এইভাবে দেখে নেবে, এইভাবে কিন্তু তোমরা দেখে নেবে যে তোমাদের ঠিকঠাক আছে কি না, এইভাবে দেখে নেবে। নেওয়ার পরেই কিন্তু তবে কাটিংটা করবে, বুঝতে পারলে? তাহলে কতটা সুবিধা করে তোমাদের বুঝিয়ে দিয়েছি। এটাই হলো তোমাদের দেখো সামন পার্ট পেছন পার্ট কিভাবে কাটিং করবে সবটাই তোমরা কিন্তু খাতায় ড্রয়িং করে নাও, নেওয়ার পরেই কিন্তু তোমরা আমায় কমেন্ট করে জানাবে আর কতটা বুঝতে পারছো সেটা। আর সব সময় কিন্তু খাতায় ড্রয়িং করে রাখবে, তবেই কিন্তু মনে থাকবে।
দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো হাতা কাটিংটা আমি কিভাবে করালাম। আর তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে আর এইভাবে খাতায় ড্রয়িং করবে, তারপরে পেপারে ড্রয়িং করবে, করলে হয়ে যাবে খুব সোজা। আর তোমাদের খুব সোজাভাবেই বুঝিয়ে দিচ্ছি। তাহলে আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণ তোমাদের সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। আর ঠিক দুটো বাজতে আবার আমি চলে আসবো তোমাদের সাথে। টাটা।